নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শাশুড়ি মামা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে ছিল বিশ্বকর্মা পুজো, তো তোমাদের সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পূজা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বড়দেরকে প্রণাম আমার, আর ছোটদের অনেক ভালোবাসা। তো আজকে 5 দিন ধরে বৃষ্টি হচ্ছিল টানা, তারপরে এই যে দেখো রোদ্দুর উঠেছে। আর আমাদের 5 দিনের জামা কাপড় ছিল, সেগুলোই মা ধুয়ে দিয়েছে। তো মা কি বলে দেখো। ও মা, কয়দিনের জামা কাপড় মেলছো?
আজ কয়দিন? 5 দিন না 7 দিন একটা।
5 দিন।
এই যে ওই বাড়ি
যে পূজা কাকিমা আসে ওদের বাড়িতেও মা মেলে দিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে ধানটা রাখা হয়েছে, এখানেই আমাদের আর কি সব কিছু থাকে, চাষের জিনিস। তো হনুমানের টিনের উপর লাফিয়েছে, তো এবারে সিঁড়ি ঘরে প্রচণ্ড জল পড়ে ওই যে বস্তাগুলো আছে সব ভিজে গেছে, শস্য ধান। তো এই বৃষ্টির মধ্যে তোমাদের কেমন কি কাটালে তোমরাও আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো আমরা তো ভালোর মধ্যে খারাপ কাটিয়েছি, দেখতে পাচ্ছ এখনও জল বেঁধে আছে ওইগুলোতে। আর ছাদের উপরটা দেখো পুরো জলে ভিজা ভিজা হয়ে গেছে।
তো ছাদটা শুকালে মা শস্য তারপরে ধান সবটাই মেলে দেবে। তো সেই জন্য আর কি মাঝখানে জামা কাপড় নাড়ছে না, মা সাইড দিয়ে নেড়ে দিচ্ছে। তো তোমাদেরকে আগেই বললাম আজকে ছিল বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর দিন আর কি সব কিছু ধোয়া মোছা করতে হয়, তোমরা জানো। তো এই যে দেখো ফ্যানটা, এটা তো অলরেডি 24 ঘন্টায় চলে, তো এটা তো মাঝে মাঝে পরিষ্কার করা হয়। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, আজকে তো পরিষ্কার করতে হবে, তো খুলে নিচ্ছি আমি, তো খুলে পরিষ্কার করে নেব। আর এইদিকে দেখো মা অর্ধেক জামা কাপড় শুকিয়ে গেছে, মা তুলে নিয়ে চলে এসেছে। আর ধান শস্য এগুলো মেলে দেওয়া হয়ে গেছে। তো যখন মেলেছি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ অন্যদিকে কাজ করছিলাম, কারণ আজকে তো অনেকই কাজ, বিশ্বকর্মা পুজো তোমাদেরকে তো আগে বলেছি। তো এই যে দেখো মা বললো একটু ধানটা মেলে দিয়ে আসতে, মায়ের একটু রোদ্দুরে থাকতে কষ্ট হয়ে গেছে অনেক। তো এইদিকে ধান এইদিকে শস্য মেলে দিয়েছে, শস্য ধান আর কি সবই ভিজে গেছে। তো রোদ্দুরটা দেখো আজকে, মানে কি বলবো, 5 দিন পরে বিশাল রোদ্দুর উঠেছে। তো আমার ফ্যানগুলোও পরিষ্কার হয়ে গেছে, এবার এই লোহালক্করগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই গাড়িটা পরিষ্কার করব, তোমাদের দাদা ভাইয়ের গাড়ি। তো তোমাদের দাদা ভাই তো জানো ও তো বাইরে থাকে, তো গাড়িটা অনেক দিনই চালানো হয়নি, নোংরা পড়ে গেছে। মাঝে মাঝে অবশ্য মুছি, তো তাও আর কি। আর জিজু যখন আসে তখন চালাই, আর যখন এসেছিলো এবার জিজু ধুয়ে রেখে যেতে পারিনি, কারণ খুবই তাড়া ছিল একটু, তো সেজন্য আর কি ধুয়ে রেখে যেতে পারিনি। তো দেখি আমি যতটুকু পারি।
বাড়িতে পুজো দিয়ে পুরো কাজকর্ম সেরে তারপরে এসেছি এখানে পুজো মণ্ডপে। দেখো একটু ফল প্রসাদ কাটার জন্য ঠাকুরও চলে এসেছে। আর প্যান্ডেলটাও পুরোটা কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ তোমরা, কেননা আজকেই সিদ্ধান্ত হয়েছে সব কিছু হবে সকালে। আর কারণ প্রতিদিন বৃষ্টি হচ্ছে টানা, কোনো রকম পুজোটা করার কথা ছিল, অনুষ্ঠান হওয়ার কোনো কথা ছিল না, তো সেই জন্য আর কি করা হয়নি ঠিকঠাক করে। আস্তে আস্তে সব কিছু কমপ্লিট করবে। আর প্যান্ডেলটা ভেঙেও গিয়েছিলো, বিএসএফের গাড়ি এসে একটু ধাক্কা লেগে প্যান্ডেলটা ভেঙে গেছিলো। তারপরে ওরা একটু হেল্প করার পরে আমাদের আর কি পুজোটা ভালোভাবে আর কি হচ্ছে। আর সবথেকে বড় কথা কি, প্রাকৃতির সাথে তো আর পাল্লা দেওয়া যায় না, তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো যেদিন পুজো বিশ্বকর্মার সেই দিনই আর কি রোদ্দুর উঠেছে, দারুণভাবে খুব সুন্দর রোদ্দুর উঠেছিলো। তো সব কিছুই একটু একটু শুকিয়েও গেছিলো। তো পুজোটা বেশ ভালোভাবেই হচ্ছে। তো এবার দেখো পুজো হতে হতে রাত্রি হয়ে গেছিলো, কেননা সব কিছু তো তোমাদেরকে বললাম গোছাতে অনেক টাইম লেগেছে, আস্তে আস্তে করে সব কিছু গোছানো হয়ে গেছিলো। আর যেহেতু আজকেই সিদ্ধান্ত হয়েছে পুজোটা ভালোভাবে হচ্ছে, তো এই যে দেখো আমরা সবাই অঞ্জলি দেওয়ার জন্য চলে এসেছি সেজে গুজে। বাড়ির থেকে আর মানে ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি করে সেজে গুজে এসেছি। আর এই যে দেখো আমাদের বিশ্বকর্মা ঠাকুরটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আমরা এবার অঞ্জলিটা দিয়ে নিই।
দাও।
আমি জল পাইনি, জল।
তো দেখো আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে ঠাকুরমশাইয়ের পুজোটাও হয়ে গেছে। হোমের ফোঁটা দিয়ে দিচ্ছিল সবাই, আর আমরা নমস্কার করব বলে একটু দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো তো দেখলে পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। দিদিভাই একটু বাড়িতে গেছে বাবুকে আনার জন্য, মা আর বাবু বাড়িতে গিয়েছিল একটু। তো এদিকে প্রসাদ বিতরণ করছে, দেখো যে প্রসাদ দিচ্ছে তাকে তো দেখা যাচ্ছে না, এতটা ভিড়। আর এটা ছিল আগামীকাল, কেননা পুজোর দিন আমাদের এইখানে কোনো অনুষ্ঠানই রাখি না, শুধু পুজোটাই করা হয়। তো তারপরের দিন এটা অনুষ্ঠান ছিল। তো কত গাড়ি এসছে দেখতেই পাচ্ছ, ওইদিকে আমাদের বাড়িতেও গাড়ি রেখেছে কিছু। আর এইদিকে দেখো গাড়ি ভাড়া করে অনেক দূর দূর থেকেই লোকজন এসছে দেখতে। তো ভিড়টা একবার দেখো চলো। আর আমরাও সবাই সেজে গুজে চলে যাচ্ছি মেলাতে। আর এই যে দেখো ভিড় প্রচণ্ড, খুবই সুন্দর আর কি মেলা হয়। মোট 3 দিন অনুষ্ঠান থাকে। তো এই যে দেখো আমরাও সেজে গুজে চলে এসেছি, আর দিদিভাই হাওয়া করছে বাবুকে।
আর এইদিকে দেখো আমার মাম্মামের অবস্থা, মানে যাই দেখছে তা সেটাই বলছে নেব নেব। তো দেখো ও মেলায় এসে কতটা খুশি। তো আমার মাম্মামকে কেমন লাগছে ড্রেসটা তোমরা কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ ও আর ওর ঠাম্মি মিলে একটু ঘুরে ঘুরে দেখছিল মেলাটা পুরো। এদিকটা একটু হালকা ভিড় আছে, কারণ ওইদিকে অনুষ্ঠান চলছে, সেই জন্য ওইদিকে একটু বেশি ভিড়, সেই জন্য আমরা একটু এই সাইডে এসে একটু মেলার দিকে এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।